আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকতা ইয়া রাব্বানা। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে যেখান থেকে এই কোরআনের আলোচনা শুনতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সহ আমাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন শোনার বোঝার যে তৌফিক দান করলেন, এই জন্য আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। লাখো করে দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি সেই নবীর প্রতি। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আমি কোরআনুল কারীম থেকে সূরা আসর থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, ওয়াল আসর, মহাকালের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের ভেতরে, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে, ইল্লাল্লাযিনা আমানু, তারা বাদে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং আমলে সলেহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের পথে থেকেছে, সত্যের পথে থেকেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং সমস্ত সত্য পথে থাকার কারণে, আল্লাহর পথে থাকার কারণে, রাসূলের পথে থাকার কারণে যত রকম বাধা বিঘ্ন এসেছে, সব বাধা বিঘ্নকে ধৈর্যের সাথে উপেক্ষা করেছে, তারা ক্ষতির ভিতরে নাই। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন মহাকালের শপথ। আল্লাহ তাআলা কেন মহাকালের শপথ করলেন? ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে, পৃথিবীতে যত মানব, যত নবী রাসূলকে পাঠিয়েছেন, একমাত্র আল্লাহ তাআলার কথা বলার জন্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে নিয়েছে, রাসূলের তরিকাগুলো মেনে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সফল কাম হয়েছে। সুবহানাল্লাহ। আর যারা আল্লাহ তাআলার নবীদের কথা মানেনি, তারা আরও ঠাট্টা বিদ্রুপ করেছে, হিংসা করেছে, বিদ্বেষ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে মেনে নেয়নি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। তাদের এই দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল আস, মহাকালের শপথ, যে তোমরা ইতিপূর্বের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো। যারা আমার হুকুম মেনেছে আমি তাদেরকে সফলতা দিয়েছি দুনিয়াতে, আখিরাতেও। আর যারা আমার হুকুম মানেনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে ধ্বংস করেছি, তাদের জন্য আখিরাতেও ধ্বংস। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা এই জন্য ঘোষণা করলেন যে প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের ভেতরে।
যারা আল্লাহ তাআলার হুকুম মানে না, আল্লাহ তাআলার গোলামি করে না, আল্লাহ তাআলার দাসত্ব করে না, তারাই কি ক্ষতিগ্রস্তের ভেতরে। ক্ষতিগ্রস্তের ভেতরে তারা নয়, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমানটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, সৃষ্টিকর্তা নাই, পালনকর্তা নাই, রিজিকদাতা নাই। এই কথা সাক্ষ্য যারা দিয়েছে, এই সাক্ষ্য দিয়ে যারা মেনে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফল কাম করেছেন। সুবহানাল্লাহ। ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহ তাআলার প্রতি একানিষ্ঠভাবে, একাগ্রতা চিত্রে, যে আমার রব আল্লাহ, আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমিলুস সলিহাত, শুধু মেনে নিয়েছে এটাই নয়, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন, যা করতে বলেছেন, তারা সেটা করার জন্য চেষ্টা করে, পালন করার জন্য চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন যা করতে নিষেধ করে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে চলতে নিষেধ করেছেন, সে পথে তারা সে পথ থেকে ফিরে আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে চলতে বলেছেন সে পথে তারা চলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ, যে মুসলমান এবং কাফেরের ভিতরে পার্থক্য হলো নামাজ। তাহলে আমরা ঈমান এনেছি, ঈমান আনার পরে আমাদের কর্তব্য কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, ঠিক কিনা ভাই? আর নামাজ এবং কাফের ভিতর পার্থক্য, যারা মুসলমান তারা নামাজ আদায় করে, আর যারা কাফের তারা নামাজ আদায় করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম। সম্মানিত হাজিরিন, তাহলে ইল্লাল্লাযিনা আমানু, ঈমান আনার পরে ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে আমল সলেহ করে। আল্লাহ তাআলা যা করতে বলেছেন সেটা তারা করে, আল্লাহ রাসূল যেটা করতে বলেছেন সেটা তারা করে, আল্লাহ রাব্বুল আলামিন যা করতে নিষেধ করে দিয়েছেন সেটা তারা তার থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলার দিকে মুখটাকে রুজু করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন সেটা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তায় চলতে নিষেধ করে দিয়েছেন সে রাস্তায় চলে না। এটাও কি আমলে সলেহ। ওয়া তাওয়াসাউ বিল হক, আর আল্লাহ রাব্বুল আলামিন সঠিক রাস্তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা সোজা সরল রাস্তা আমাদেরকে দেখেছেন যে তোমরা এই রাস্তায় চলো, তোমরা এই রাস্তায় চললে তোমরা জান্নাত লাভ করতে পারবে, আর তোমরা বেকার রাস্তায় চলো না, বেকার রাস্তাটা জাহান্নামের দিকে নিয়ে গেছে। এই জন্য ভাই, ও আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, আর আমাদেরকে হকের পথে থাকতে হবে, সত্যের পথে থাকতে হবে। আর এই হকের পথে থাকতে গেলে, সত্যের পথে থাকতে গেলে আমাদের প্রতি বাধা, বিঘ্ন, বিপদ, মুসিবত আসবে। এই বিপদ মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন যদি আমরা আল্লাহ তাআলার রাস্তায় থাকতে পারি, আল্লাহ তাআলার পথে থাকতে পারি। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা কোনো বিপদ দেখে, মুসিবত দেখে, জেল জুলুম, অত্যাচার জুলুম দেখে আমরা কি ভয় করব না, ভয় করব একমাত্র আল্লাহ তাআলাকে। আমাদের নেতা, আমাদের পথ নিদর্শন একমাত্র আমাদের নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব যে এই জমিনে আসমান, জমিন, আমি, আপনি সব কিছু যে আল্লাহ রাব্বুল আলামিনের, একমাত্র এই জমিনে আল্লাহ তাআলার আইন চলবে। এই আইন বাস্তবায়ন করার জন্য আমাদেরকে সদা সর্বদা কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরে আমার আপনার জীবনটাকে পরিচালিত করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো বললাম এবং শুনলাম আমল করার তৌফিক দান করুক। সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।